প্রসেসড খাবার, প্যাকেজড খাবার বাদ। তার মানে কি দাঁড়ালো যে কেক, মানে এই যে মিষ্টি,
হ্যাঁ, মানে আলট্রা প্রসেসড যেসব খাবারগুলো, এগুলো আমাদের বডির জন্য মানে মোস্টলি খারাপ।
মোস্টলি। এবং আমাদের ফুড হ্যাবিটের মানে আমরা যদি বলি যে আমরা প্রসেস খাবারে ইউজ টু, ধরেন এই যে আমরা ড্রিঙ্কস খাচ্ছি কোক, মানে কি ওই যে বিয়ের অনুষ্ঠানের পরে একটু কোক না খেলে হয় না, তারপরে একটু নাস্তা খাবো, এই যে একটা প্যাকেট একটা কেক নিয়ে নিচ্ছি, তারপরে মানে এই যে প্রসেস জিনিসগুলো যে খাচ্ছি প্যাকেজড যেগুলা মানে ইন্ডাস্ট্রিয়ালি মানে প্রসেসড হয়ে প্যাকড হয়ে আমাদের কাছে, ওইটা কিন্তু আমরা বেশি খাচ্ছি
এটা তো আসলে মানে লং টার্ম মার্কেটিং এর কারণে যে এই সফট ড্রিঙ্কস যেগুলো, এগুলোকে হচ্ছে হ্যাপিনেস কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের অকেশন এগুলোর সাথে হচ্ছে কানেক্ট করা হয়েছে আমাদের ব্রেইনে।
লং টাইম, right. Sugar, the secret is sugar, যে মজা লাগে মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য দেখবেন যে আমি সিন্স ফরএভার, আমি মানে জার্মানিতে যাওয়ার আগে থেকে আমি অ্যাভয়েড করতাম। এটা আমার ছোটবেলা থেকে কেন সামহাও হয়েছে যে আমি কোক খাইতাম না, ভাল লাগতো না, বুঝছেন? মানে সামহাও মেবি আমি একটু অন্য, আমার ব্রেন মনে হয় নষ্ট আর সামথিং, মানে কোক ভাল লাগে না। এবং জার্মানিতে যাওয়ার পরে গত 10 বছরে আমি কোকের বোতল নিজে কিনছি মানে একটা বা দুইটা, যখন মানে ওই যে মানে থাকে না হঠাৎ করে মনে হচ্ছে একটু খেয়ে দেখি কেমন লাগে, আমি এইভাবে আমি কোক কিনি না। মানে আমি I personally মানে রিলিজিয়াসলি ফলো যে আমি সুগার খাই না। আমার বাসায় জার্মানিতে গত 8 বছর ধরে, আমি জার্মানিতে গেছি 10 বছর, মানে 2 বছর মোটামুটি থেকে বুঝে, মানে ভার্সিটি লাইফ থেকে মাস্টার্স করা শেষ করে যখন পিএইচডি স্টার্ট করছি 2016-তে, আমি সুগার কেনা বাদ দিয়ে দিছি। I don't buy sugar, not a single kilogram in a year.